এক দিবসীয় বারো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। একদিকে রয়েছে nine star football team Durlabhpur, আর একদিকে রয়েছে চামুন্ডা মা কালী ক্লাব প্রতাপপুর। টসে জিতে সেভ করার সিদ্ধান্ত নিয়েছে nine star football club Durlabhpur এবং প্রথম শট চামুন্ডা মা কালী প্রতাপপুর শট করতে আসছে দলের হয়ে প্রথম শট। দলের হয়ে প্রথম শট করতে আসছে তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় জিৎ।
হ্যালো,
দেখা যাক
রাধুর বাদ কালীমাতা ক্লাবের পরিচালনায় যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, ট্রাইব্রেকার সেটা চলছে মা চামুন্ডাকালী বনাম নাইন স্টার।
কতটা করতে পারে। প্রথম শট তাকে গোল করতেই হবে। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, প্রথম শট মা চামুন্ডাই কালী প্রতাপপুর।
দেখা যাক কি হয় শোটারে, গোল করতে পারবে কি?
শটে আছে জিদ্দা, তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়। প্রথম শট দেখা যাক, ভালো শট, গোলরক্ষককে একদিকে নিয়ে গিয়ে আর একদিকে গোল করলো জিদ্দা। খুব সুন্দর শট করলো। প্রথম শট দলের হয়ে প্রথম শট করতে আসছে নাইন স্টার ফুটবল টিমের হয়ে। নাইন স্টার ফুটবল টিমের হয়ে প্রথম শট করতে আসছে রোহিত। দেখা যাক, মা চামুন্ডাই কালী প্রতাপপুর প্রথম শটে গোল করেছে এবং নাইন স্টার ফুটবল টিমের প্রথম শট। শটে আছে রোহিত দা। দেখা যাক, ভালো শট, বাঁ পায়ে খুব সুন্দর গোল করলো রোহিত দা। এক্ষেত্রে গোলরক্ষক দাঁড়িয়ে রয়ে গিয়েছিল। মা চামুন্ডাই কালী প্রতাপপুরের হয়ে দ্বিতীয় শট করতে আসছে তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় গৌরাহুল। দেখা যাক দলের হয়ে দ্বিতীয় শট গোল করতে পারবে কি পারবে না, দেখা যাক কতটা কি করতে পারে দলের হয়ে। ভালো গোল, খুব সুন্দর গোল করলো গৌরাহুল। নাইন স্টার ফুটবল টিম দুর্লভপুরের হয়ে দ্বিতীয় শট করতে আসছে বিকাশ দা। দলের হয়ে দ্বিতীয় শট। মা চামুন্ডাই কালী প্রতাপপুর দুয়ে দুটি গোল করেছে এবং নাইন স্টার ফুটবল টিম দুর্লভপুরের দ্বিতীয় শট। দেখা যাক কতটা কি করতে পারে।
গোল, ভালো গোল করলো nine star football team Durlabhpur, তারাও দুই দুটি গোল করলো। এক্ষেত্রে এখনও পর্যন্ত দুটি দলেই সমান সমানভাবে। দলের হয়ে তৃতীয় শট করতে আসছে দলের হয়ে তৃতীয় শট করতে আসছে সুরজিৎ। দেখা যাক দলের হয়ে কতটা কি করতে পারে। দলের হয়ে তৃতীয় শট করতে এসছে সুরজিৎ। দেখা যাক, চোদ্দো নম্বর জার্সিধারী প্লেয়ার। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা রাধুর বাদ ফুটবল ময়দান থেকে শট করতে এসছে সুরজিৎ। বাইরে মারলো সুরজিৎ, তার দল পিছিয়ে গেল। দেখা যাক, সেভ করতে হবে সমতায় আসতে গেলে তাদের গোলরক্ষক। দলের হয়ে তৃতীয় শট করতে আসছে নাইন স্টার ফুটবল টিম দুর্লভপুরের হয়ে সোমদা। দেখা যাক গোল করলে তার দল এগিয়ে যাবে। এক্ষেত্রে বাইরে মেরেছে সুরজিৎ দা, তাই তৃতীয় shot nine star football team Durlabhpur Somda. অনেকটা ডিস্টেন্স নিয়ে শট করতে চলে যায় সোমদা। দেখা যাক গোল করতে পারে কিনা। এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সেভ করলো, গোল করতে পারলো না সোমদা। সোজা মেরেছে অনেকটা, সমতায় চলে আসলো। গোলরক্ষক সেভ করে তার দলকে সমতায় নিয়ে আসলো। দলের হয়ে চতুর্থ শট দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় বিশ্বজিৎ দা খুব ভালো পারফরমেন্স করেছিল মাঠে, কিন্তু গোলটা পায়নি। অধিকাংশ অ্যাটাক তুলে এনেছিল সে। দেখা যাক ট্রাইব্রেকারে তার, ও ভালো গোল, খুব সুন্দর গোল, ভালো শট দেখতে পেলাম বিশ্বজিৎ দার কাছ থেকে। এক্ষেত্রে চারে তিনটি গোল করলো মা চামুন্ডাইকালী প্রতাপপুর। আর nine star football team Durlabhpur তারা তিনে দুটি গোল করেছে। দলের হয়ে চতুর্থ শট অক্ষয়দা। দেখা যাক, দুটি দলেই সমানভাবে আছে।
এক্ষেত্রে যদি সেভ করতে পারে তাহলে মা চামুন্ডাই কালী এগিয়ে যাবে, আর গোল করতে পারলে সমান সমান দুটি দলই থাকবে। চতুর্থ শট অক্ষয়দা নাইন স্টার ফুটবল টিমের হয়ে, দেখা যাক। বাইরে মারলো, বাইরে মারলো অক্ষয়দা। এক্ষেত্রে এগিয়ে গেল মা চামুন্ডাই কালী প্রতাপপুর ফুটবল টিম। এক্ষেত্রে উইনিং শট আছে, দেখা যাক কে শট করতে আসে উইনিং শটটি। দলের হয়ে উইনিং শট নিতে এসছে পাঁচ নাম্বার জার্সিধারী খেলোয়াড় রাকেশ, রাকেশ দা। দেখা যাক গোল করলে তারা সেকেন্ড রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। তাকে গোল করতেই হবে তার দলের হয়ে। উইনিং শট মা চামুন্ডাই কালী প্রতাপপুরের হয়ে, দেখা যাক সমতায় ফেরা ফেরানোর জন্য নাইন স্টার দুর্লভপুরকে সেভ করতে হবে। এক্ষেত্রে দেখা যাক কি হয়। ভালো গোল, উইনার হয়ে গেল মা চামুন্ডাই কালী প্রতাপপুর।